সন্ধেবেলায় যখন বাইরে টিপির টাপির বৃষ্টি পড়ে তখন আমাদের কিছু না কিছু খেতে মন করে, তো তাই আজ আমি বানিয়েছি পাপড়ি চাট। খেতে খুবই টেস্টি হয়েছিল আর আমাকে দেখেই তোমরা হয়তো বুঝতে পারছো। তাহলে চলো আজকে পাপড়ি চাট শুরু করা যাক। একদম সহজভাবে করেছি। তো তার জন্য একটা প্রেসার কুকারের মধ্যে আমি কিছুটা পরিমাণ মটর দিয়ে দেব। মটরটাকে আগের দিন রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম। তার সাথে সাথে এখানে একটা মিডিয়াম সাইজের আলু আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে 4 পিস করে কেটে দিয়ে দিলাম। তার সাথে পরিমাণ মতো লবণ আর হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে প্রেসারটাকে বসিয়ে দেবো গ্যাসের মধ্যে। দুটো সিটি দিলেই মটরটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণ এদিকে কিছুটা পরিমাণ ময়দা নিয়েছি একটা জায়গার মধ্যে, আর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ চামচ মতন ঘি। খুব বেশি ময়দা এখানে নিইনি, আর এটা পাপড়ির জন্য আমি ময়দাটা মেখে নিচ্ছি। আজকে আমি ময়দা দিয়ে পাপড়িটা বানাবো, তোমরা চাইলে আটা দিয়ে বানিয়ে নিতে পারো। সামান্য অল্প করে জল দিয়ে একটা শক্ত আটাটা মানে মাখবো। তো দেখো এটা শক্ত করে মেখেছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো মোটামুটি আধ ঘন্টা মতন। ততক্ষণ বাকি জিনিসগুলো করে নিই। তো চাট খেতে গেলে দু ধরনের চাটনি দরকার লাগে। তো এখানে প্রথমে মিষ্টি চাটনিটা বানাবো, তার জন্য কিছুটা পরিমাণ তেঁতুল আমি 10 মিনিট আগে ভিজিয়েছি। তো তেঁতুলটা ভালো মতন ভিজে গেলে তেঁতুলটাকে জল দিয়ে এভাবে ছেঁকে নেব। তো তেঁতুলের বীজগুলো বাদ দিয়ে দেবো, খালি তেঁতুলের যে শাঁসটা সেটা নিয়ে নেব। তো নিয়ে নিয়েছি। এবার এখানে কিছুটা পরিমাণ চিনি আমি দিয়ে দিলাম, তোমরা চাইলে এখানে গুড় দিতে পারো। আন্দাজ করে মিষ্টিটা দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো মিষ্টিটা কম বেশি করতে পারো। তো আমার হিসাবে পারফেক্ট মিষ্টিটা ছিল। এবার এখানে সামান্য একটু লবণ আর 1 চামচ মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। কিছুক্ষণ ফুটে উঠলে এখানে আমি আগে থেকেই ছিল আমার কাছে জিরে আর লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা আর জিরের গুঁড়ো ছিল, সেটাকে এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ, মোটামুটি হাফ চামচের মতন দিয়েছি। আর আমাদের চাটনিটা দেখো কত সুন্দর কালার এসেছে, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। তো চাটনিটা আমাদের রেডি হয়ে গেছে, এর থেকে মোটা হবে না। তো এবারে গ্যাসটাকে অফ করে দিব, এতে চাটনিটা আরও একটু ঘন হয়ে যাবে। তো এবার চলো তোমার সবুজ চাটনিটা বানিয়ে নেব। তো সবুজ চাটনিটা বানাবার জন্য কিছুটা পরিমাণ ধনে পাতা আর কিছুটা পরিমাণ পুদিনা পাতা আর টকের জন্য এখানে কিছুটা পরিমাণ লেবুর রস আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে দইও ব্যবহার করতে পারো। এবার এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা, আর তার সাথে সাথে কিছুটা সেও ভাজা এখানে দিয়ে দিচ্ছি। তোমরা এর বদলে ছোলা ভাজাও দিয়ে দিতে পারো। এবার ভালো মতন পেস্ট করে নেব। আর মিক্সি বাটিটা ধুয়ে আমি জলটা এখানে অ্যাড করে দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিলেই আমাদের এই গ্রিন চাটনিটা একদম রেডি। তো দু ধরনের চাটনি দেখো কত সহজে রেডি হয়ে গেল। এবার চলো ঘুগনিটা বানিয়ে নিই। ঘুগনিটা বানাবার জন্য গ্যাসের মধ্যে কিছুটা সাদা তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জিরে আর যে ড্রাই মশলাগুলো লাগে সেগুলো, ধনে জিরে, তোমার শুকনো লঙ্কা, হলুদ, পরিমাণ মতো লবণ, লবণ আগে থেকে দিয়েছি, সামান্য একটু আমি পরে লবণ দিয়েছি, আর একটুখানি টমেটো দিয়েছি একটা মিডিয়াম সাইজের। যতক্ষণ মশলাটা ওইদিকে কষানো হচ্ছে ততক্ষণ দেখো প্রেশারের সিটিটা বেরিয়ে গেছিলো আর মটরটাও কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার কি করব, যে আলুগুলো আছে সেগুলোকে এইভাবে একটা হাতা বা খুন্তির সাহায্যে ম্যাশ করে নেব। এতে যে ঘুগনিটা তৈরি হবে একদম ঘন তৈরি হবে, খেতেও কিন্তু খুবই টেস্টি হবে। এটা রেডি হয়ে গেছে। এদিকে দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি আর টমেটোটাও কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার টমেটোটা এইভাবে একটু ম্যাশ করে নেব যাতে মশলার সাথে ভালো মতন মিশে যায়। তো এখানে আমি এক্সট্রা কোনো মশলা ব্যবহার করিনি, নর্মালি যে মশলাগুলো আমরা প্রত্যেক দিন ব্যবহার করি সেটাই করেছি। এবার মশলাটা ভালো মতন কষে গেলে মটরটা এর মধ্যে দিয়ে দেব আর কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিলে আমাদের ঘুগনিটাও একদম রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছ কালারটা কী দারুণ এসেছে। তো এবার এটা ফুটে উঠেছে। তো মোটামুটি 5 থেকে 7 মিনিট এটাকে ফুটিয়ে নিলে আমাদের ঘুগনি রেডি। এখানে আমি আর কিছু ব্যবহার করব না, সবই চাটের মধ্যে দেব। তো চলো ঘুগনিটা রেডি হয়ে গেছে। তো এবার এখানে আমরা তোমার পাপড়িগুলো বানিয়ে নিই। তো পাপড়িগুলো বানাবার জন্য আমি যে আটাটা মেখেছিলাম, মানে যে ময়দাটা মেখেছিলাম সেটা একবারেই নিয়ে নিচ্ছি আর একবারেই পাপড়িটা বানাবো। এতে কিন্তু খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাবে আর একসাথে অনেকগুলো পাপড়ি বানানো হবে। তোমরা এটাকে দুভাগে ভাগ করতে পারো, যদি তোমাদের আটা বা ময়দার পরিমাণটা বেশি হয়। তো এটাকে একটুখানি বেলে নেব একদম চওড়া করে ভালো করে, মানে খুব বেশি পাতলাও করব না আবার খুব বেশি মোটাও করব না। তো দেখো আমি বেলে নিয়েছি আর একটু বড় করে বেলে নিয়েছি। এবার এইভাবে একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে ফুটো করে নেব। তো এইভাবে ময়দার মধ্যে একটু ফুটো করে নিলে ময়দার যে পাপড়িগুলো সেগুলো লুচির মতন হবে না, একদম পাপড়ি তৈরি হবে। এবার যে কোনো একটা মাপ নিয়ে এইভাবে এটাকে কেটে নাও, সেটা একটা ছোট গ্লাসও হতে পারে বা যে কোনো মাপ হতে পারে। তো এইভাবে আমি ছোট্ট ছোট পিস করে, মানে ছোট ছোট গ্লাসের সাইজ করে কেটে নিচ্ছি। আর একদম পাপড়িগুলো একদম ছোট ছোট হয়েছিল, যেটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আর দেখতে পাচ্ছ দেখো এইভাবে কাটলে কিন্তু একসাথে অনেকগুলো পাপড়ি বেরিয়ে আসে। দেখো কত সুন্দর পাপড়িগুলো লাগছে দেখতে, আর একসাথে দেখো কত পাপড়ি তৈরি হয়ে গেল। এবার যে এক্সট্রা ময়দাটা আছে সেটাকে আরেকবার বেলে নিতে পারো, বা এইভাবেও তোমরা যদি ছোট ছোট পিস করে যদি ছেড়ে দাও তেলের মধ্যে, এগুলোও কিন্তু পাপড়ি তৈরি হবে। গোল হবে না ঠিকই, কিন্তু পাপড়ি তৈরি হবে। তো আমি কি করবো, এটাকে আরেকবার বেলে নেব যাতে আরেকটু গোল গোল পাপড়ি মানে পাওয়া যায়, সেই জন্য আরেকবার বেলে নেব। এবার পাপড়িগুলোকে তুলে নেব এক জায়গায়, একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ দেখো সুন্দর কিন্তু পাপড়ি তৈরি হয়েছে। খুব বেশি কিন্তু আমি পাতলা করিনি, আবার খুব বেশি মোটাও করিনি। গ্যাসের মধ্যে ওইদিকে তেলও বসিয়ে দিয়েছি। তেলটা যখন মিডিয়ামে গরম হবে, খুব বেশি গরম না, তখন কিন্তু পাপড়িগুলো ছাড়তে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাপড়িগুলো ভাজবে, খুব বেশি তাড়াহুড়ো করবে না, এতে পাপড়িগুলো ওপর থেকে জ্বলে যায়, ক্রিস্পি ভাব আসে না। সেই জন্য মিডিয়ামে রেখে ভাজবে, এতে দেখবে পাপড়িগুলো খুব ক্রিস্পি হবে, খেতে টেস্টি হবে, একদম দোকানের মতন চাট তোমরা ঘরেই তৈরি করতে পারবে।
তো একসাথে যতটা আসে ততটা হিসাবে দিতে হবে, খুব বেশি দিও না। তো আমি এখানে তেল কমই দিয়েছি, সেজন্য খুব বেশি এখানে আমি পাপড়ি ছাড়িনি। পাপড়িগুলো আমি তিনবারে ভেজেছিলাম, মানে সব পাপড়িগুলো তিনবারে ভেজেছিলাম। তো দেখো আমি প্রথম বেচে একটুখানি বেশি দিয়েছিলাম যাতে ভালো মতন মানে বেশি পরিমাণে ভাজতে পারি। আর পাপড়ি ভাজতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না, আর এমন ঝামেলাও না যে ফুলতে হবে, এটা না, মানে যতটা না ফুলে ততই ভালো। তো দেখো এবার দেখো আস্তে আস্তে কালারটা কি সুন্দর আসছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই কিন্তু আমি পাপড়িগুলো ভাজছি। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখো আমি আস্তে আস্তে পাপড়িগুলোকে ভাজছি, আর আস্তে আস্তে দেখতে পাচ্ছ কালারগুলো কি সুন্দর, মানে পাপড়ির কালারগুলো খুব সুন্দর চেঞ্জ হচ্ছে। আর দেখো এখন দেখো পাপড়ির কালারটা কী দারুণ এসেছে। যখন এরকম পুরো লাল হয়ে পাপড়ির কালারটা হয়ে যাবে তখন এবার তেল থেকে এটাকে তুলে নেব। এর থেকে বেশি কড়া করব না, এতে পাপড়িগুলো একটা মানে তিতো তিতো লাগে, সেই জন্য এরকমই লাল করে পাপড়িগুলোকে ভাজবো। তো এইভাবে সব পাপড়িগুলো রেডি করে নেব। তো চলো পাপড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার চলো আমরা প্লেটটা সাজিয়ে নিই। তো তার জন্য দেখো মানে যেভাবে তোমরা যেমন খুশি আর কি পাপড়ি চাট বানাতে পারো, প্রথমে ঘুগনি দিতে পারো, প্রথমে পাপড়ি দিতে পারো। তো আমি প্রথমে পাপড়ি দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। তার উপরে তোমরা এরকম পেঁয়াজ কুচি, শসা কুচি, মানে যা খুশি যেটাই বাড়িতে অ্যাভেলেবেল থাকে সেটাই দিতে পারো। টমেটোর কুচি, গাজর কুচিও দিতে পারো। তো এখানে লঙ্কা কুচি, ধনে কুচি, মানে ধনে পাতা কুচি সবই দিয়েছি। আর তার সাথে আমি কিছুটা পরিমাণ দইয়ের মধ্যে একটু চিনি দিয়ে দইটাকে মিষ্টি করে নিয়েছিলাম, তো সেটা এখানে এইভাবে দিয়ে দিচ্ছি। তো দই তো দেওয়াই থাকে, চাটের মধ্যে দই না দিলে কিন্তু তার টেস্ট পাওয়া যায় না, সেই জন্য দই অবশ্যই একটু দিবে। আর তার সাথে যে দু রকমের চাটনি বানিয়েছিলাম চাটনিগুলো দিয়ে দিচ্ছি। আর মিষ্টি চাটনিটা খেতে আমি একটু বেশি ভালোবাসি, সেই জন্য মিষ্টি চাটনিটা একটু বেশি দিয়েছি। তার উপরে একটুখানি আমি তোমার গোটা জিরেকে কড়াইতে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই গোটা জিরে ভাজে একটু দিয়ে দিলাম। আর ওপর থেকে একটু চাট মশলা। আর যদি এরকম গুঁড়ো সেওটা থাকে তাহলে অবশ্যই ওপরে দেবে, খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। বা ওপর থেকে এইভাবে তোমরা পাপড়িগুলোও দিয়ে দিতে পারো। আর এটা দেখতে এতটা সুন্দর হয়েছিল, বিশ্বাস করো খেতে এতটাই টেস্টি যে তোমরা আমার খাওয়া দেখলেই বুঝতে পারবে যে খেতে কতটা টেস্টি হয়েছিল। মানে আমার তো ধৈর্যই থাকছিল না, মানে মনে হচ্ছিল কখন খাই কখন খাই। তো দেখতেই পাচ্ছ, দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে। তো সেই জন্য দেখার পরেই কিন্তু আজকেই বানাবে, বানিয়ে অবশ্যই খাবে। আর একবার যদি বাড়িতে বানাও, বাইরে থেকে কেনার আর কোনো প্রয়োজনই পড়বে না, মানে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত, যত খুশি তত খেতে পারো। ঘরে বানালে কি হয়, অ্যাভেলেবেল থাকে, আমরা যত খুশি তত খেতে পারি। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নিও।